অতে অজগর আ আতে আম রসই রসইতে ইদুর দীর্ঘই দীর্ঘইতে ইগোল রসাউ রসাউতে উঠ দীর্ঘাউ দীর্ঘাউতে উষা রি ঋতে ঋষি এ এতে এক্কা বাড়ি ওই ওইতে ওইরাব ও ওতে ওল ও ওতে ঔষধ ক কতে কমলা লেবু খ খতে খরগোশ গ গতে গরু ঘ ঘতে ঘোড়া ব্যাঙ ব্যাং চতে চাকা ছ ছতে ছাতা বর্গীয় বর্গীয় জতে জাহাজ ঝতে ঝাড়ু মিউ মিউ ট টতে টমেটো ঠ ঠতে ড ডতে ডাব ধতে ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ তে তারা থতে থালা দতে দড়ি ধতে ধান দন্তান্ন টান্নতে নৌকা প পতে পতাকা ফ ফতে ফুল ব বতে বাঘ ভ ভতে ভাল্লুক ম মতে ময়ূর অন্তঃস্থ অন্তঃস্থজতে যাতা রতে রাজহাঁস লিচু ব বতে বেগুন তলবশ্ব তলবশতে শশা মধানস্য মধানস্বতে ষাঁড় দন্তাস্ব দন্তাস্বতে সিংহ হ হতে হনুমান ডয়েবিন্দুৰ ডয়েবিন্দুৰতে ঘড়ি ধয়ে বিন্দুৰ ধয় বিন্দুৰতে আচাৰ অন্তস্তৱ অন্তস্থৱতে মইনা হসন্ত হসন্ততে সিং বিসর্গ বিসর্গতে দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ বইয়ের পাতা